বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পরিবেশ। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা কিন্তু একটি নদীর পাড়। তো নদীটি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো কিন্তু বর্ষাকালে নদীটা সম্পূর্ণ ডুবে যায়, তখন এই শাকসবজি কিন্তু কিছু থাকে না, পুরোটাই ডুবে যায়। তো ভীষণই সুন্দর একটি পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটা কিন্তু শিব পূজা উপলক্ষে আমি গিয়েছিলাম একটি নদীতে। তো যে জায়গাটা তোমাদেরকে দেখালাম সেটা কিন্তু নদীর ধার। তো সেই ধারেই কিন্তু এখন প্রচুর শাকসবজি রয়েছে, ধান ক্ষেত, তারপর আরও বিভিন্ন রকমের শাকসবজি রয়েছে। তো দেখো আমরা কিন্তু সেই ব্রিজটির উপরে রয়েছি, যে ব্রিজের নিচে কিন্তু তোমাদেরকে আমি ধান ক্ষেত দেখালাম। তো দেখো সেই নদীতে এখন বর্তমান অল্প জল রয়েছে, তবে এটা কিন্তু টাঙ্গন নদী, অনেক বড় নদী। আর বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে জল হয়, একদম এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। তো এখন কিন্তু সম্পূর্ণই আলাদা। তো দেখো ব্রিজের উপর আমরা প্রচুর লোক রয়েছি। দেখো আমরা এপার থেকে ওপারে যাচ্ছি। আর দেখো আমাদের উপসীদের জন্য এখানে শরবতের কাউন্টার রয়েছে বেশ অনেক কয়েকটি। তো যে যেমন জল শরবত নিচ্ছে। তো যাই হোক আমরা চলো এখন নদীতে নেমে যাই। তো অনেকটা নিচু, তাই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা নদীতে নামছি। তো দেখো এই যে সেই নদী, চলে এসেছি আমরা নদীতে, দেখতেই পারছো। তো নদীতে কিন্তু প্রচুর লোক, আরও লোক ছিল, সেগুলো এখন চলে গেছে, কারণ ভোর থেকে শুরু হয়েছে জল নেওয়া। তো এখন তো প্রায় বৈকাল, তো সেই জন্য কিন্তু লোক কমে গেছে, দেখতেই পারছো। আর এটা কিন্তু সেই ব্রিজ, দেখতেই পারছো অনেক বড় ব্রিজ। একদম ব্রিজের ওপর থেকে কিন্তু মানুষগুলোকে খুবই ছোট্ট মনে হয়, আর নিচ থেকে ব্রিজটা অনেকটা উঁচু মনে হয়, কারণ অনেক বড় ব্রিজ, তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো আমি একটু ওপর থেকে তোমাদেরকে ছবি তুলে দেখাচ্ছি। দেখো কতটা নিচে, মানুষগুলোকে কত ছোট মনে হচ্ছে, দেখতেই পারছো। তো দেখো বন্ধুরা মানুষ হাঁটাচলা করছে। তো যাই হোক শিব পুজো উপলক্ষে আমি এখানে জল আনতে গিয়েছিলাম, তারই একটি সুন্দর ব্লগ ভিডিও আমি কয়েকদিন আগে শেয়ার করেছি। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই সেই ব্লগ ভিডিওটি দেখো। সেখানে আমি পুজো করেছিলাম, মেলাতে গিয়েছিলাম। দেখো এখন মেলাতে এসেছি পরদিন। তো এখানেও প্রচুর পরিমাণে লোক হয়েছিল, মেলাতে প্রচুর জিনিস ছিল, সবটাই আমার ব্লগ ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নিও প্লিজ একটুখানি। তো দেখো আমরা মেলাতে গিয়ে যে ঠান্ডা ঠান্ডাগুলো খেয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আর বাদবাকি পুরোটা রয়েছে আমার ব্লগ ভিডিওতে, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো এখানকার এই শিব পুজোটাও কিন্তু সারা রাত পুজো হয়েছে, আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো হয়েছে, প্রচুর পরিমাণে ফুল বেলপাতা তোমাদেরকে দেখিয়েছি, মানে যারা দেখোনি তারা একবার দেখে নিও। তো দেখো এই সেই ভোলানাথ, এনারই কিন্তু সারা রাত পুজো হয়েছে, দেখতেই পারছো। তো বন্ধুরা দেখো এখনও কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু প্রণাম করছে।
দেখতেই পারছো। তো আমি সব কিছু মিলিয়ে একটি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে কয়েকদিন আগেই শেয়ার করেছি, তো তোমরা যারা দেখোনি তারা প্লিজ একটুখানি দেখে নিও। তো চলো এখন প্রণাম করা হয়ে গেছে, সোজা বাড়িতে যাই। তো তোমাদের সঙ্গে পরে আবার কোনো ভিডিওতে কথা বলবো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।